আচ্ছা, Class 7 থার্ড সামেটিভ, এবার কতগুলো 2 নম্বরের প্রশ্ন উত্তর দেখবো আমরা। দেখো, প্রথমটা আছে মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন? তাহলে তোমরা জানো যে মাটির কলসির গায়ে অসংখ্য সূক্ষ্ম ছিদ্র থাকে, সেই ছিদ্র দিয়ে জল বাইরে বেরিয়ে আসে এবং কলসির সারা গায়ে ছড়িয়ে পড়ে। এবং এই জল যখন ধীরে ধীরে বাষ্পীভূত হয় তখন বাষ্পায়নের জন্য যে লীন তাপ সেটা কলসি এবং তার ভিতরে থাকা জল থেকে টেনে নেয়, এই জন্য মাটির কলসির জল ঠান্ডা থাকে। তাহলে প্রধান যেটা বলতে হবে যে জল যখন বাষ্পীভূত হয় মাটির কলসির গা থেকে, তখন বাষ্পায়নের জন্য যে প্রয়োজন লীন তাপ মাটির কলসি এবং জল থেকে টেনে নেয়, এই জন্য মাটির কলসির জল ঠান্ডা থাকে। আচ্ছা, 2 নম্বরে দেখো যে বর্ণালী কাকে বলে? আচ্ছা, বর্ণালী হচ্ছে সাদা বা অন্য যে কোনো যৌগিক আলো প্রিজমের মধ্য দিয়ে যাওয়ার ফলে সাতটা বিভিন্ন বর্ণের আলোতে ভেঙে যায়, এটাকে বলা হচ্ছে আলোকের বিচ্ছুরণ। এই বিভিন্ন বর্ণের আলোগুলোকে যদি আমরা একটা পর্দায় ফেলি, তাহলে পর্দায় যে রঙিন একটা পট্টি পাওয়া যাচ্ছে সেটা কি বলা হচ্ছে বর্ণালী। তার মানে সাদা বা অন্য যৌগিক আলোকে প্রিজমের মধ্য দিয়ে পাঠালে তার বিপরীত দিকে যে পর্দায় একটা রঙিন পটি পাওয়া যাচ্ছে সেটাকেই বলা হচ্ছে বর্ণালী। আচ্ছা, এটা প্রাকৃতিক বর্ণের উদাহরণ হচ্ছে আমরা যে আকাশে রংধনু বা রামধনু দেখতে পাই, সেটা হচ্ছে প্রাকৃতিক বর্ণালীর উদাহরণ। আচ্ছা, 3 নম্বর একটা অঙ্ক আছে দেখো যে 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার 10 গ্রাম জলকে 1890 ক্যালোরি তাপ প্রয়োগ করলে চূড়ান্ত ফল কী হবে? তাহলে লীন তাপ দেওয়া আছে 540 ক্যালোরি পার গ্রাম। তাহলে অঙ্কটা আগে দেখে নিই যে কত গ্রাম জল বাষ্প হবে। তাহলে <clears throat> জলের বাষ্পের লীন তাপ হচ্ছে 540 ক্যালোরি পার গ্রাম। তার মানে 100 ডিগ্রি উষ্ণতার 1 গ্রাম জলকে 1 গ্রাম বাষ্পে পরিণত করতে গেলে 540 ক্যালোরি তাপ লাগবে। তাহলে এখানে তাপ দেওয়া হয়েছে কত না 1890, এখানে 540 দিয়ে ভাগ করো, তাহলে ভাগ করে দেখতে হচ্ছে, ভাগ করে হচ্ছে 3.5 গ্রাম। তার মানে 1890 ক্যালোরি তাপ দিলে সম্পূর্ণ জল বাষ্প হবে না, এখানে বাষ্প হবে কত না 3.5 গ্রাম জল বাষ্প হবে এবং বাকি থাকবে 6.5 গ্রাম জল, সেটারও উষ্ণতা কিন্তু 100 ডিগ্রি সেলসিয়াস হবে। তার মানে অঙ্কটা উত্তর হচ্ছে কি না সমস্ত জল বাষ্প হবে না, শুধুমাত্র 3.5 গ্রাম জল বাষ্পে পরিণত হবে এবং বাকি যে 6.5 গ্রাম জল থাকছে সেটা জল থেকে যাবে, তার উষ্ণতা হবে 100 ডিগ্রি সেলসিয়াস। ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো নৌকা থেকে আরোহী লাফ দিয়ে তীরে নামলে নৌকাটি পিছিয়ে যায় কেন? তাহলে এটা ক্রিয়া প্রতিক্রিয়া বলার জন্য হচ্ছে যে আরোহী যখন নৌকা থেকে নামছে তখন কি হচ্ছে না একটা বল প্রয়োগ করছে, যার ফলে সে <clears throat> তীরে পৌঁছাচ্ছে এবং প্রতিক্রিয়া বলের জন্য নৌকাটা পিছন দিকে সরে যাচ্ছে।
বেশ, 5 নম্বর দেখো, একটা স্প্রিং নিয়ে দুদিক থেকে টেনে দৈর্ঘ্য বৃদ্ধি করা হলো, এক্ষেত্রে বল প্রয়োগের ফলে কার্য হলো কি, ব্যাখ্যা সহ লেখো। তাই হ্যাঁ, অবশ্যই তাহলে এক্ষেত্রে কার্য করা হলো বা কার্য করা হয়, কারণ একটা স্প্রিংকে তার সাম্য অবস্থান থেকে যদি দৈর্ঘ্য বাড়ানো হয় তাহলে কী হবে না, এখানে কিছু পরিমাণ কৃতকার্য করতে হবে। তার কারণ স্থিতিস্থাপক ধর্মের জন্য স্প্রিংটাকে সাম্য অবস্থান থেকে দৈর্ঘ্য বাড়াতে গেলে তাহলে কিছু পরিমাণ কার্য করতে হবে। এই কার্য কিন্তু স্প্রিংয়ের মধ্যে স্থিতিস্থাপক স্থিতিশক্তি হিসাবে জমা থাকবে। আরও একটু তোমরা দেখে নিতে পারো যে কোনো স্প্রিংয়ের বল ধ্রুবক যদি কে হয় এবং বল প্রয়োগের ফলে যদি এক্স পরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধি করা হয় তাহলে তার মধ্যে যে পরিমাণ স্থিতিস্থাপক স্থিতিশক্তি সঞ্চিত হবে সেটা হচ্ছে হাফ কে এক্স স্কোয়ার। তার মানে একটা স্প্রিংকে যদি টেনে আমরা দৈর্ঘ্য বৃদ্ধি করি তাহলে অবশ্যই এখানে কার্য করা হচ্ছে এবং এই কার্যটা তার মধ্যে স্থিতিশক্তি হিসাবে জমা হচ্ছে এবং স্প্রিংয়ে বল ধ্রুবক কে হলে যে পরিমাণ স্থিতিশক্তি জমা থাকছে সেটা হচ্ছে হাফ কে এক্স স্কোয়ার। বেশ, তাহলে দেখা গেল। এবার দেখো সোডিয়াম সালফাইড ও ক্যালসিয়াম বাইকার্বনেটের সংকেত। তাহলে সোডিয়াম সালফাইড, সালফেট নয়, তাহলে সোডিয়াম সালফাইডের সংকেত হচ্ছে Na2S এবং ক্যালসিয়াম বাইকার্বনেট সংকেত হচ্ছে CaHCO3 whole twice. বেশ, তারপর দেখো একটা পাত্রে সামান্য জল ও তুতি মিশিয়ে তুতের দ্রবণ করা হলো, দ্রবণের মধ্যে একটা লোহার ছুরি ডুবিয়ে রাখা হলে কী ঘটবে, সমীকরণ দাও। আচ্ছা, তুতের তাহলে <clears throat> জলীয় দ্রবণে কপার সালফেট, তার সঙ্গে তাহলে লোহার বিক্রিয়া দেখো এখানে FeSO4 plus Cu, যেহেতু কপারের তুলনায় লোহা অধিক সক্রিয় ধাতু, তাহলে এই বিক্রিয়ায় কপার সালফেট দ্রবণ থেকে কপার ধাতু অধঃক্ষিপ্ত হবে এবং অধঃক্ষিপ্ত কপার ধাতুটা কী হবে না ওই লোহার ছুরির গায়ে জমা হতে থাকবে, যার ফলে লোহার ছুরির বর্ণ আস্তে আস্তে বাদামি হয়ে যাবে। বেশ, তারপর লাস্ট আছে যে আপেল ও তেঁতুলে কী কী অ্যাসিড থাকে। হ্যাঁ, তাহলে তোমরা জানো যে আপেলে থাকে ম্যালিক অ্যাসিড আর তেঁতুলে থাকে টারটারিক অ্যাসিড।